তবে প্রস্তাব করার আগে, বিবাহ সম্পাদন করার আগে খুতবাটা দেওয়া এটা সুন্নত। আমাদের সমাজে দেখা যায় যে আগে বিবাহ পড়ায় নেওয়া হয়, হয় কি না? বিবাহের খুতবা কি বিবাহের আগে করা হয় না পরে করা হয়? আমাদের এখানে কারো জানা নাই। আমাদের সমাজে সাধারণত আগে বিবাহ পড়ানো হয়, তারপরে হুজুর খুতবা দেয়, খুতবা দিয়া দোয়া পড়ায় দেয়। এটা সুন্নতের খেলাফ। আগে কি হবে? আগে খুতবা হবে, আগে খুতবা, তারপরে বিবাহের অনুষ্ঠান। খুতবা দিয়ে, খুতবা কি অবস্থায় দিবে? খুতবা সাধারণত দাঁড়ানো অবস্থায় দিতে হয়। বসেও যদি কেউ খুতবা দিতে চায় তো দেওয়ার অনুমতি আছে, কিন্তু নিয়ম হইল দাঁড়ায়া খুতবা দেওয়া। আর খুতবা যখন দেওয়া হবে, জুমার খুতবা, ঈদের খুতবা যেরকম শোনা ওয়াজিব, বিবাহের খুতবাটা শোনাও কি ওয়াজিব। ওই সময় কোনো ধরনের কথাবার্তা বলা যাবে না। জুমার খুতবা চলাকালীন যেরকম চুপ হয়ে বৈশা, ঈদের খুতবা চলাকালীন যেরকম চুপ হয়ে বৈশা আমরা খুতবা শুনি, এরকম বিবাহের খুতবা যখন চলবে তখন বিবাহের খুতবাটা ওরকম চুপ হয়ে শোনা ওয়াজিব।